রাজনীতি কি এত সহজ একটা জিনিস? ভিপি নূর কিংবা রাশেদরা বাংলাদেশের রাজনীতিতে এসেছে, কারো কাছ থেকে তো মানে কি বলে ওটাকে, ভিক্ষাবৃত্তি নিয়ে রাজনীতিতে আসে নাই। এই ভদ্রলোকেরা কোটা বিরোধী আন্দোলন করে বাংলাদেশের সফলতার জায়গা তৈরি করে নিয়েছে। এই ভদ্রলোকেরা সমস্ত ক্ষমতা মানে কি বলে বন্দুকের নলের সামনে দাঁড়িয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় নিজেরকে প্রতিষ্ঠিত করতে সক্ষম হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় নির্বাচনে নিজে সেখানে জয়যুক্ত হয়ে প্রমাণ করেছে যে এই সকল কিছুর ঊর্ধ্বেও তারা যে জনগণের জন্য, ছাত্রের জন্য কাজ করেছে, সেই কাজটি করে ভিপি নূর আজকের সুপ্রতিষ্ঠিত হয়েছে কিংবা তাদের জায়গা তৈরি করে দিয়েছে। আজকের সেই ভিপি নূরেরা, সেই রাশেদরা বাংলাদেশের মানুষের জন্য রাজপথে থেকে আন্দোলন করছে। এই রাশেদ সাহেবই যদি কোনো একটি মানে বক্তব্য কোনো জায়গায় দেয়, যেই বক্তব্যটা মনে হবে দেশ বিরোধী, অবশ্যই আমরা তার প্রতিবাদ করতে কোনো দোষের কিছু নেই। এই নূর সাহেব কোনো বক্তব্য যদি খারাপ দেয়, তার প্রতিবাদ করতে আমাদের কোনো দোষের কিছু নেই। কিন্তু এটা ভাবতে হবে যে যখন আন্দোলন সংগ্রামকে মানে ঐক্যবদ্ধভাবে এগিয়ে নিতে হবে, তখন তাদের পিছনে আমি awami league যেভাবে লাগিয়ে দিচ্ছে, awami league যেটা এস্টাবলিশ করতে চাচ্ছে, সেইটাই আমি এস্টাবলিশ করে দিলাম, তাহলে প্রমাণ হয় আমি প্রকৃত অর্থে এই রাশেদ কিংবা ভিপি নূরদের প্রকৃত বন্ধু নয়, কিংবা তাদের মাধ্যমে যে ঐক্যবদ্ধ একটি সংগ্রাম চালিয়ে নেওয়া উচিত সেটা আমি মন থেকে চাই না। কারণ আমি মূলত সরকারের পারপাস সার্ভ করছি। এটা বুঝতে আর কোনো অপেক্ষা থাকতে হবে না। ভিপি নূরকে বাংলাদেশের আমি বারবার চ্যালেঞ্জ করে বলেছি, মেন্দি সাফাদি ইস্যু ক্রিয়েট করেছে কে? এই ফেসিবাদী শেখ হাসিনা করেছে। এখন আপনার কাছে আমি বলতে পারি, যদি মেন্দি সাফাদির সাথে ভিপি নূরের বৈঠকও হয়ে থাকে, সেই বৈঠকের তাৎপর্য আর শেখ হাসিনা পাসপোর্টে যে ইসরায়েল শব্দ উঠিয়ে নিয়েছে, তুলিয়ে নিয়েছে, তার তাৎপর্য আপনাকে বিশ্লেষণ করতে হবে। আপনাকে বিশ্লেষণ করতে হবে। একদিকে প্যালেস্টাইনের পক্ষে মিছিল দেয়, অন্যদিকে ইসরায়েল থেকে মেশিন এনে বাংলাদেশের মানুষের ভোটাধিকার হরণ, আপনার পার্সোনাল লাইফস্টাইল হরণ, সবকিছু ধ্বংস করছে শেখ হাসিনা। তাহলে আপনি কি ওই মিছিল বিশ্বাস করবেন, না তলে তলে তার সাথে শেখ হাসিনার যে এগ্রিমেন্ট হয়েছে সেটা আপনি বিশ্বাস করবেন? আপনি দেখেন বাংলাদেশে গত কয়েক মাস আগে বিমান এসে নেমে গেল বাংলাদেশে। কার নির্দেশনায় এই বিমান ইসরায়েল থেকে এসেছে? আপনি কি সেই প্রশ্ন করেছেন? নাকি সাদ্দামের মিছিল দেখে আপনি আত্মহারা হয়ে যাবেন আর ভাববেন এই তো শেখ হাসিনা ইসলামবাদ জিন্দাবাদ, এর চেয়ে আর পরহেজগার আল্লাহওয়ালা মানুষ হতে পারে না। আমাদেরকে মূল টার্গেট থেকে কেন জানি বারবার বারবার খসিয়ে নেওয়া হচ্ছে। বাংলাদেশের কোন রাজনীতিবিদের চরিত্র, এই আদর্শের হতে পারে না, কিংবা কোন সত্যিকার দেশপ্রেমিকের চরিত্র এভাবে হতে পারে না যে আমি আমার মূল উদ্দেশ্যকে হারিয়ে ফেলবো। একটা ছোট্ট উদাহরণ দিয়ে যদি আপনাদেরকে বুঝাই, যেমন স্বাধীনতা যুদ্ধের সময় আমরা যুদ্ধ করেছি একটি দেশকে টার্গেট নিয়ে, দেশকে পাকিস্তান। তখন আমার পক্ষে যে ছিল, সেই ভারত ছিল, আশেপাশের যারাই ছিল, সবাইকে নিয়ে আমরা কিন্তু সমালোচনায় মত্ত ছিলাম না। কেন? আমার স্বার্থ উদ্ধার করতে হবে, পাকিস্তানের কাছ থেকে আমার দেশকে উদ্ধার করতে হবে, রাইট? আজকের বাংলাদেশের মূল সমস্যা কি? আজ মূল সমস্যা হচ্ছে এই বাংলাদেশের ফ্যাসিবাদ awami league, তার হাত থেকে বাংলাদেশকে রক্ষা করতে হলে সমগ্র মানুষকে শত্রু বানানোর কোনো প্রয়োজন আমার দেশে নাই। এখন আমার দেশের নায়ক নায়িকা, গায়ক গায়িকা, রাস্তাঘাটের বহুত মানুষ, পীর মাশায়েখ আউলিয়া, যার যার মতো বিভিন্ন জায়গায় তার জীবন জীবিকা নির্বাহ করে থাকে, তার মতো করে সে চলছে, তার আদর্শ সে প্রচার করছে। সবার আইডিওলজি, সবার থিঙ্কিং লেভেল, সবার টার্গেট একরকম হতে নাও পারে। এই দেশের মূল সমস্যা আপনাকে ফাইন্ড আউট করতে হবে। আমি যদি প্রশ্ন করি এই দেশের মূল সমস্যা কি, আপনার ওই যে চিত্রনায়িকা মেহজাবিন, নাকি আপনার কি বলে মোশাররফ করিম, নাকি আপনার অন্য কোনো নায়ক নায়িকা গায়ক গায়িকা? আমাকে বলেন। এরা আপনার দেশের জন্য হার্মফুল না, এরা আপনার দেশের জন্য শেখ হাসিনার মতো না। কিন্তু আপনি এখন কি করছেন? কেন তুমি অমুক জায়গায় অভিনয় করো, তোমাকে নিয়ে আমি দাঁত ফেলে দেব, তোমাকে আমি শেষ করে দেব, তোমাকে তার মতো 1000 নায়ক নায়িকা আপনি শেষ করে প্রতিদিন শত শত ভিডিও ক্রিয়েট করলে বাংলাদেশের কি আসে যায়? কিচ্ছু হবে না, কোনো পরিবর্তনের নমুনা এদেশে হবে না। আপনি ভিপি নূর, রাশেদ দেশ নায়ক নয়, দেশের মানুষ নয়, অথচ এই মানুষগুলো রাজপথে মায়ের খেতে খেতে চ্যাপ্টা হয়ে গিয়েছে। আপনি আমি তো ভালো আছি। তাহলে সেই ভিপি নূর রাশেদদের বিরুদ্ধে কথা বলতে গিয়ে, কলম ধরতে গিয়ে একটা মুহূর্ত কি ভাবলেন না যে আপনি কি করছেন? আমার তো সন্দেহ হচ্ছে, আমি সবসময় ট্রু থিংস বলতে পছন্দ করি বিধায় কে এই বক্তব্যে খুশি হবে কিংবা বেজার হবে সেটা মাথায় নিয়ে আমি কখনো কথা বলি না। রাশেদ নূররা আমার দলের কেউ নয়, রাশেদ নূরদের সাথে আমার জীবনে কোনোদিন সাক্ষাৎ হয় নাই। কিন্তু কেন বলছি, আমার কাছে মনে হচ্ছে এই মানুষগুলো আজকের বাংলাদেশের মানুষের জন্য, দেশের জন্য, জনগণের জন্য কাজ করছে, কথা বলছে, কিন্তু সেই মানুষগুলোকে আজকের বিতর্কিত করতে কারো এজেন্ডা বাস্তবায়নে মাঠে নামা হচ্ছে কিনা এটা ভেবে দেখা দরকার আমাদেরকে। কারো উপরে আমার ক্ষোভ নেই, কারণ আমি মনে করি সকলের কাজই আমাদের দরকার। আমি মনে করি বাংলাদেশের সমগ্র মানুষের মুক্তির জন্য সবাইকে নিয়ে কাজ করা দরকার। কিন্তু এই মানুষের মুক্তির জন্য যদি আমরা সবাইকে নিয়ে কাজ করতে চাই, তাহলে আমাদেরকে আরো উদার হতে হবে, ইন্টেলেকচুয়াল জায়গায় কাজ করতে হবে। একদিন ফেস দ্যা পিপল খারাপ, সাগর সাহেব খারাপ, আর একদিন অমুক সাহেব খারাপ, আর একদিন তমুক সাহেব খারাপ, আর একদিন মানে অমুক নায়ক খারাপ, নায়িকা খারাপ। রাজনীতি করতে আসলে তো কে খারাপ কে ভালো এটা নিয়ে আপনি প্রতিদিন প্রতিটা মুহূর্ত লেগে থাকলে হবে না, বরঞ্চ এই সকল মানুষকে নিয়ে রাজনৈতিক ময়দানে আমাদের একযোগে কাজ করতে হবে এবং সেই কাজটা হতে হবে শেখ হাসিনার বিরুদ্ধে।
আর যদি সত্যিকার অর্থে মাঠে যারা আন্দোলন করছে তাদের মধ্যে অনৈক্য তৈরি করে দেন, সেই অনৈক্য দিয়ে বিপ্লব হবে না। বিপ্লব করতে হলে মাঠে যারা আছে তাদেরকে প্যাট্রোনাইজ করতে হবে। এই জাতীয় নেতা কর্মীদেরকে আপনার উৎসাহ প্রদান করতে হবে। এই ভিপি নূর রাশেদরা ক্ষুদ্র হতে পারে, ছোট্ট হতে পারে, কিন্তু এদেরকে আপনার এদের পিছনে লেগে থেকে লাভ নাই। প্রতিদিন কি ঘটছে, কার সাথে কি হোয়াটসঅ্যাপে কথা হয়েছে, কার সাথে কি কথা বলেছে, কেন বলেছে, আরে ইতিহাস চর্চা করেন। আপনিও যদি আপনার ব্যাকগ্রাউন্ডে যান, আমি একটা স্ট্যাটাস দেখলাম এক ভদ্রলোকের, ইউটিউবের বিশিষ্ট একজন ব্যক্তি, তার স্ট্যাটাসে যে আমার সাথে সম্পর্কিত অমুক ডিজিএফআই সাবেক সদস্য, তাদের সাথে পরিচয় করিয়ে দিয়েছিলাম, এই করেছিলাম, তাহলে আপনি তো সেখানে সংযুক্ত একজন ব্যক্তি। আবার যদি আপনি বলেন যে আমরাই অমুক সময় আন্দোলন করেছিলাম, তখন তাকে চিনেছিলাম, তাহলে তো আপনি সেই কাজটা করে এসেছেন, এখন নতুন হাজি সেজেছেন। এই তো। তো আমি নতুন হাজিকে কোনো অবস্থায় খারাপ বলি না। একজন মানুষ awami league থেকে BNP করতেই পারে, তাকে আমি খারাপ বলি না। একজন মানুষ বাম রাজনীতি থেকে ডান রাজনীতিতে আসতেই পারে, তাকে আমি খারাপ মনে করি না। আসেন, কিন্তু হিংসা নিয়ে কেন আসছেন? আসেন কেন সবার পিছনে আপনার বাড়ি মেরে মেরে হ্যাঁ মুখোশ উন্মোচন করে আপনি কাকে নিয়ে চলবেন বলেন? রাজনীতি এত সস্তা মনে করেছেন? এই যে মানে হিপোক্রেসি চলছে বাংলাদেশে, এই জায়গা থেকে আমাদের বের হওয়া উচিত। আমি সে কারণে সবার কাছে উদাত্ত আহ্বান জানাই, কথা বলবেন পারলে শেখ হাসিনার এই অপতৎপরতার বিরুদ্ধে গর্জে ওঠেন, সময় মতো কথা বলেন। এখন সময় ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলার। আপনি যতটুকু পারেন বলেন, আমি যতটুকু পারি বলি, আরেকজনে বলুক, সবার কাজটাকে সমন্বয় করে সামনে নিয়ে যান। কিন্তু অমুকে খারাপ আমি ভালো, ওই মিষ্টির দোকানে যাবেন না, আমার দোকানে আসুন, এই টেন্ডেন্সি পরিহার করতে হবে, না হয় যুদ্ধে জয় হতে পারবেন না। সে কারণেই আমি বলছি, ভিপি নূর রাশেদদের বিরুদ্ধে কলম ধরার সময় হয়নি, লেখা উচিত হয়নি। আর্টিকেল লেখা দিলেই সমাধান হয়ে যায় না, এভাবে করবেন না। কিংবা এইরকম আরো যারা কাজ করছে মাঠে ময়দানে, কারো বিরুদ্ধে আপনি লিখে লাভ নাই। শুধু শুধু লেখে লেখে আন্দোলনগুলোকে একেবারে বুমারাং বুমেরাং করে দিচ্ছেন কেন? আন্দোলনের মূল থিম ঠিক করেন, আমাদের ডেস্টিনেশন কি, আমাদের কাজ কি, আমাদের ভিশন কি, আমাদের মিশন কি, কোত্থেকে আমরা কাজটা শেষ করব, সেই জায়গায় আগে যেতে হবে। আর সেটা আমি যতটুকু বুঝতে পেরেছি সেটা হচ্ছে বাংলাদেশে যদি সেই জায়গায় যেতে হয় একমাত্র ফেসিবাদের বিরুদ্ধে কথা বলতে হবে। এদেশের মাদ্রাসায় নারী শিক্ষা, অমুক জায়গায় শিক্ষা সমস্যা, অমুক জায়গায় রাজনৈতিক সমস্যা, অমুক জায়গায় মানে মারামারি হয়েছে, পিটাপিটি হয়েছে, সব ঠিক আছে, কিন্তু এর একটাও সমাধান হবে না যদি শেখ হাসিনা ক্ষমতায় থাকে। আর এই সব ঠিক হয়ে যাবে যদি শেখ হাসিনা ক্ষমতা থেকে নেমে যায়। আসুন প্রিয় বন্ধুরা আমার, সেই কাজটি আমরা সবাই মিলে করি। যাদের উদ্দেশ্য নিয়ে আমি এই ভিডিওটি করেছি বা বক্তব্য দিয়েছি, আপনাদেরকে কষ্ট দেওয়া আমার উদ্দেশ্য নয়। আপনাদের বক্তব্য জনগণের জন্য অনেকাংশেই ব্যবহার হয় বলে আমি বিশ্বাস করি। জনগণ আপনাদেরকে পছন্দ করবে, স্বাভাবিক। কিন্তু কোনো অবস্থায় মনে রাখবেন, নিজেদের মধ্যে নিজেদের মানুষদেরকে শেষ করে দেওয়ার পায় তারা করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি গণ অধিকার পরিষদের এই ভিপি নূর রাশেদরা যতদিন দেশের পক্ষে থাকবে, মানবতার পক্ষে থাকবে, জনগণের পক্ষে থাকবে, ততদিন তাদের পক্ষেও বক্তব্য দিব, সে আমার দলের না হলেও। আর যদি এরা দেশের জন্য অমঙ্গল হয়, তাহলে আমরা তাদের পক্ষে থাকবো না। সেটা আবার আমার চরিত্র থেকেই আপনারা দেখতে পারবেন।